আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো শুভ সন্ধ্যা নিয়ে আবারও চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকে সকালে কি দিয়ে নাস্তা করেছিলাম আমার প্রিয় ভাই বোনদের সাথে সেটাই শেয়ার করব। ইদানিং দেখা যাচ্ছে যে আমি হালকা পাতলা কিছু দিয়েই সকালের নাস্তাটা সেরে ফেলি। ভাতের থেকে এরকম হালকা পাতলা নাস্তাই আমার মনে হয় সকালে খুব বেশি ভালোই হয়। দুপুর পর্যন্ত শরীরটা অনেক হালকা পাতলা থাকে, তারপরেও সময় কম লাগে। এদিকে তো ভেজিটেবল রোল তৈরি করে নিয়েছিলাম বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য আর হচ্ছে সকালে নাস্তার জন্য। তারপরে ছিল কলা, আপেল, এগুলো দিয়েই সকালে নাস্তা করে নিয়েছিলাম। দুপুরে রান্নাবান্নাই ঘরের কাজকাম করে তারপরে দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। এদিকে ইলিশ মাছ, দেশি টমেটো, নতুন আলু দিয়ে রান্না করে নেব, কাঁচা কুমড়া ভাজি করব। সব কিছুই কেটে কুটে গোছগাছ করে নিয়েছি। তারপরে তো দুপুরের রান্নাবান্নায় চলে যাব। আমার প্রিয় ভাই ও বোনদের সাথে গল্প করব আর রান্নাবান্না করে নেব। এদিকে আমার সময়ও চলে যাবে, আমার প্রিয় ভাই ও বোনদের সাথে রান্নাটাও আমার হয়ে যাবে। অনেকেই আছে রান্নাবান্না করতে গেলে হেজিটেশনে ভোগে, কি রান্না করব, কি করব, কি মাছ রান্না করব। আমার কিন্তু একদমই সেটা হয় না। আমি রান্না করতে যাব, ঝটপটি ডিসিশন নিয়ে ফেলি কি রান্না করব, কোন মাছ দিয়ে কোন তরকারি রান্না করব, আমি একদম তাৎক্ষণিক রেডি করে ফেলি। একটুও আমার টেনশনে পড়তে হয় না, কারণ আমি আজকে যে সবজি খাই কালকে সেটা খাই না, আজকে যে মাছ খাই কালকে সেটা খাই না। আর সব সময় আমি আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকি যে কি রান্না করব, যাতে করে আমার পরবর্তী দিন আর কোনো টেনশনে পড়তে না হয়। আমার সংসার আমি খুব গুছিয়েই করার চেষ্টা করি। সংসার জীবনে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়, সব কিছু কাটিয়ে নিয়ে উঠতে পারলেই ভালো। এদিকে কাঁচা কুমড়াটাও আমি এভাবেই ভাজি করে নিলাম। তারপরে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ইলিশ মাছ যেহেতু রান্না করব, অতিরিক্ত মশলা না দেওয়াই ভালো। কাঁচামরিচ ফালি করে দিয়েছিলাম, আদা দিইনি, জিরা, রসুন, পেঁয়াজ বেটে দিয়েছি। এদিকে ওখান থেকে একটুখানি মশলা নিয়ে কয়েকটা চিরা মরিচ দিয়ে আমি এপাশে মাছটা কষিয়ে নেব। হালকা মশলা দিয়ে ইলিশ মাছটা কষিয়ে রান্না করলে কিন্তু প্রকৃত ইলিশ মাছের যে একটা সুঘ্রাণ সেটা পাওয়া যায়। আর ইলিশ মাছ ভেজে রান্না করার চেয়ে কষিয়ে রান্না করলেই কিন্তু বেশি মজা লাগে। আর সদ্য ইলিশগুলো এভাবে রান্না করলেই খেতে দারুণ মজা লাগে। আরও ছিল নতুন আলু, তাহলে তো আর কোনো কথাই নেই। ছিল আরও দেশি টমেটো।
সেই মজা হয়েছিল আমার আজকে ইলিশ মাছের তরকারি, কাঁচা কুমড়ো ভাজি ছিল হাতে মেখে, অল্প করে একটু ডাল রান্না করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এগুলো তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমি বিকালে ভয়েস দিয়ে নিচ্ছিলাম, এই জন্যই আপনাদের সাথে আমি বলতে পারলাম যে আসলে তরকারিটা খেতে কেমন হয়েছিল। সংসার করতে গেলে কখনো কারোর সাথেই তর্কে না জড়ানোই ভালো, তর্কের থেকে নীরবতা থাকা অনেক ভালো। আর স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে একা চলা অনেক ভালো, তাই না আমার প্রিয় ভাই ও বোনেরা? কখনো কেউ কিছু বললে প্রতিশোধ নিতে যাবেন না, প্রয়োজনে রাস্তা বদলে ফেলবেন। আলুটা ভালো করে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তারপরে তো ঝোলে বলক আসার আগেই আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ আমি একটু তাড়াহুড়া করতেছিলাম রান্না করতে, এদিকেও আমার অনেক কাজ ছিল। এই যে মাছ দেওয়ার পরে বলক এসে গেলেই এই যে দেশি কাঁচা টমেটো এগুলো ফালি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপরে তো আমার তরকারিটা রান্না হয়ে গেল। ধনে পাতা দিইনি, জিরা গুঁড়াও দিইনি, একেবারে সিম্পলভাবে ইলিশ মাছটা রান্না করে নিলাম। কি দারুণ কালার আসছিল, দেখলেই বোঝা যাচ্ছে তরকারিটা কিন্তু দুর্দান্ত মজাই হয়েছিল, আসলেই অনেক মজা হয়েছিল। এই যে একটু অল্প করে ডাল রান্না করে নিয়েছিলাম, তারপরে সাদা ভাত, কুমড়া ভাজি আর নতুন আলু, নতুন টমেটো, ইলিশ মাছ দিয়ে রান্না। আজকে সকালের নাস্তা, দুপুরের খাবার সব কিছুই ইয়াম্মি ইয়াম্মি ছিল, সব কিছুই রুচিসম্মত খাবার ছিল। তারপরে বিকালের নাস্তায় ছিল কি সন্ধ্যায় সেটাও আপনারা দেখতে পাবেন। এদিকে পিঠা পুলি বানিয়ে নিয়েছিলাম, সিদ্ধ পুলি, একটা হলো ঝাল, একটা হলো মিষ্টি। যেটা ঝাল পিঠা সেটা এই যে লালচে বর্ণের, আর সাদাটা হলো মিষ্টি পিঠা। পিঠা খেতে খেতে আজ বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।